এইরকম স্পঞ্জি রসগোল্লা যদি বাড়ি বানানো যায়, তাও আবার দশ টাকার গুঁড়ো দুধ দিয়ে, এইরকম অজানা একটা পদ্ধতি যদি জানা থাকে, সামান্য কটা টাকা খরচ করে এইরকম কিলো কিলো মিষ্টি আপনি কিন্তু বাড়িতেই বানাতে পারেন। মাত্র দশ টাকার গুঁড়ো দুধ দিয়ে এইরকম স্পঞ্জি রসগোল্লা বানাতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে। দোকানের থেকেও বেশি স্বাদের রসে ভরা স্পঞ্জি রসগোল্লা বাড়িতে বানান, তাও মাত্র দশ মিনিটে। বাড়িতে বানানো মানে কম খরচায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে পছন্দের সাইজে বানানো যায়। চলুন তাহলে রসে ভরা রসগোল্লার রেসিপিটি দেখে নিই। আমি এখানে দশ টাকার গুঁড়ো দুধ নিয়েছি। আমি দুটো প্যাকেটে এখানে আধা কাপ গুঁড়ো দুধ হয়েছে। তো আমি দুটো প্যাকেট তো নিলাম, কিন্তু এই দুটো প্যাকেট দিয়ে আমি কিন্তু শুধু রসগোল্লা বানাবো না, আমি আরও একটা রেসিপি বানাবো। তো আমি একটা বড় সাইজের মিক্সিং বাউলের মধ্যে দুধটা ঢেলে নিলাম। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ময়দা, তারপরে দিয়ে দিচ্ছি এক চুটকি বেকিং পাউডার। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আঙুল দিয়ে বেকিং পাউডারটা দিয়ে দিলাম, এক চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা জমাট বাঁধা অবস্থায় আছে, মেল্টেড ঘি হলে এটা এক চা চামচই ঘি হবে। আমি হাত দিয়ে ঘষে ঘষে ঘি, গুঁড়ো দুধ আর ময়দাটা মেখে নিলাম। এখানে গুঁড়ো দুধটা লিকুইড দুধ করে ফাটিয়ে ছানা কাটার ঝামেলা না করতে চাইলে এই পদ্ধতিতে কিন্তু মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা কাপের মধ্যে ভেঙে নিলাম, তারপরে চামচের সাহায্যে ভালোভাবে ডিমটা গুলে নেব। এবারে এই গুঁড়ো দুধের মধ্যে অল্প অল্প ডিমের মিশ্রণ দিয়ে একটা ডো তৈরি করে নেব। এটা কিন্তু একটা আঠালো চিটচিটে ডো তৈরি হবে, কিন্তু এই ডোটা একটু সময়ের জন্য রেখে দিলে এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এর মধ্যে আঠালো ব্যাপারটা কিন্তু আর থাকবে না। এই পদ্ধতিতে মিষ্টিগুলো বানালে মিষ্টি কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, আর এতে ছানা কাটাকাটির কোনো ঝামেলা থাকে না, এতে সময়টা বেঁচে যায়। মাত্র হাতে দশটা মিনিট টাইম থাকলে এইরকম সুন্দর স্পঞ্জি মিষ্টি কিন্তু আপনি বাড়িতে তৈরি করতে পারেন। তো আমি ডোটা মেখে নিলাম, এটা বেশিক্ষণ না, পাঁচ থেকে সাত মিনিটের মতনই রেখে দেবো। আর আমার কিন্তু এক চা চামচের মতো ডিম বেঁচেও গেছে। আধা কাপ গুঁড়ো দুধে একটা ডিমের মিশ্রণের এক চা চামচ বেঁচে গেল। ডিমের সাইজ ছোট বড় হওয়ার কারণে এই ডিমের মিশ্রণটা কম বেশি লাগতে পারে। আমি হাতে সামান্য একটু ঘি মেখে অল্প অল্প মিশ্রণ নিয়ে গোল গোল আকার দিয়ে মিষ্টির শেপগুলো দিয়ে নেব। আমি এই মিষ্টির সাইজটা এরকম রেখেছি, বেশ বড়ই রেখেছি। এটা যখন শিরাতে জাল দেওয়া হবে সাইজটা কিন্তু ফুলে আরও দুই ডবল হয়ে যাবে। তো আমি এই মিশ্রণ থেকে পুরোটা মিশ্রণে কিন্তু রসগোল্লা বানাবো না, আমি অর্ধেকটা পোর্শনে রসগোল্লার শেপ দিয়ে নিলাম আর অর্ধেকটা রেখে দিলাম। এই যে অর্ধেকটা ডো আমি রেখে দিচ্ছি, এটা দিয়ে কিন্তু আমি আরও একটা রেসিপি বানাবো, সেটা আমি এই ভিডিওতে দেখাবো না, কারণ ভিডিওর লেন্থটা অনেক বড় হয়ে যাবে। তো দেখতেই পেলেন বন্ধুরা, আমি মাত্র দশ টাকার গুঁড়ো দুধ দিয়ে দুই ধরনের রেসিপি বানাচ্ছি। এই রসগোল্লাটা বানানোর জন্য আমি শিরাটা বানিয়ে নেব। এর জন্য আধা কাপ চিনি আমি কড়াইতে দিয়ে দিলাম।
ওই একই কাপের মাপ করে, মানে আধা কাপের মাপ করে চারবার জল দেব। মানে চিনির চার গুণা জল দিতে হবে। চিনি আড়াইশো গ্রাম হলে জল দিতে হবে এক লিটার। আবার চিনি যদি পাঁচশো গ্রাম হয় সেখানে জল দিতে হবে দু লিটার। তো শিরা বানানোর জন্য চিনি আর এই জলের রেশিওটা মনে রাখতে হবে। আমি দুটো এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্যে। চাইলে আপনারা নিজের পছন্দের ফ্লেভারও এখানে ব্যবহার করতে পারেন, যেমন গোলাপ জল, কেওড়া জল। তো এই চিনিটা যখন মেল্ট হয়ে যাবে এবং এই শিরার মধ্যে একটা ভালো মতন বলক এসে যাবে, তারপরে কিন্তু এই মিষ্টিগুলো আমি একে একে ছেড়ে দেবো। চিনিটা যাতে তাড়াতাড়ি মেল্ট হয় এবং শিরাটা তাড়াতাড়ি বলক আসে তার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবারে আমি মিষ্টিগুলো ছেড়ে দেবো। মিষ্টিগুলো শিরাতে দেওয়ার মুহূর্তে দেখতেই পাচ্ছেন মিষ্টির সাইজটা কেমন আছে। একটু পরে অর্থাৎ পাঁচ মিনিট পরেই দেখতে পারবেন মিষ্টির সাইজটা কেমন হয়ে যায়। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই দেখেন বন্ধুরা, মাত্র পাঁচ মিনিট পরে মিষ্টিটা ফুলে কিন্তু ডবলও হয়ে গেছে। আমি হালকা একটু নাড়াচাড়া করে মিষ্টিগুলো আবারও ঢাকনা দিয়ে ঢেকে টোটাল দশ মিনিটের মতো রান্না করে নেব। ঢাকনাটা দিয়ে আবারও ঢেকে দেব। আর এই মিষ্টিটা জাল হতে হতে উতরে পড়ে যেতে লাগলে ঢাকনাটা খুলে বাতাস বের করে আবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আমি মিষ্টি বানানোর জন্য এই কড়াইটা কিন্তু অনেকটা বড় সাইজের নিয়েছি, তার জন্য কিন্তু হঠাৎ করে উতরে পড়ে যাচ্ছে না। তো চেষ্টা করতে হবে যখন মিষ্টি বানাচ্ছেন তখন এই মিষ্টি বানানোর পাত্রটি একটু বড় সাইজের নিতে হবে। ফাইনালি আমার রসগোল্লা কিন্তু এখানে হয়ে এসেছে, আর জাল হয়ে শিরাটাও দেখতে পাচ্ছেন অনেকটা ঘন হয়ে এসেছে এবং কমে গেছে। আমার ভিডিও দেখে মিষ্টিগুলো যদি বাড়িতে বানান, প্রথমবারেই আপনারও মিষ্টি আমার মতনই পারফেক্ট তৈরি হবে। আর মিষ্টিগুলোর সাইজটা দেখেন কত বড় বড় হয়েছে। এইরকম সাইজের মিষ্টি আপনি দোকানেও কিনতে পাবেন না। এইরকমভাবে মিষ্টি করে কাউকে যদি খাওয়ান, কেউ কিন্তু বিশ্বাসই করবে না যে এটা আপনি নিজের হাতে বানিয়েছেন। একদমই দোকানের মতন স্পঞ্জি, রসে ভরা, অথচ দোকানের থেকেও বেশি স্বাদের হবে এই মিষ্টিগুলো। দেখতে কতটা সুন্দর লাগছে না, একদম পারফেক্ট rasogolla Recipe. সব থেকে মজার ব্যাপার কি জানেন, আমি এই মিষ্টি যতবার বানিয়েছি এবং যে সকল মানুষদের খাইয়েছি তাদের থেকে একটাই আবদার, এটা কোন দোকানের মিষ্টি? তো আমি সেই সকল ব্যক্তিদের কি করে বিশ্বাস করাবো যে এটা আমার নিজের হাতে বানানো মিষ্টি। তো এমনিতেও আমার একটু অর্ধেক সব ধরনের রেসিপি করার অভিজ্ঞতা আছে, তো সেই অভিজ্ঞতাতে অনেকে বুঝেও নিয়েছে এটা কোনো মিষ্টির দোকানের মিষ্টি হতেই পারে না, এটা আমারই বানানো মিষ্টি। এতটা পিওর, এতটা টেস্টি মিষ্টি মার্কেটে তো কমই পাওয়া যাবে। তো মিষ্টিটার বিশেষত্ব এই, মিষ্টিটা বানাতে মাত্র দশ মিনিট তো লাগে, কিন্তু মিষ্টিটা বানানোর পরে ঠান্ডা করেই কিন্তু খাওয়া যাবে। আবার এমনি মিষ্টি জাতীয় কোনো কিছু খাওয়ার জন্য একটু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তবে এটা ঠান্ডা করারই শুধু অপেক্ষা মাত্র, ঘন্টার পর ঘন্টা রেখে দেওয়া লাগবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।